আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা ভীষণ কষ্টের হয় এবং কিছুটা আনন্দেরও থাকে, কারণ নতুন জীবনে পা দেবে। হ্যাঁ, আজকে আমার দিদির বিদায়। তো এক এক করে সবাই ওকে, মানে ওদের দুজনকে আশীর্বাদ করছে। এখানে আমার বাপি মা দুজনে আশীর্বাদ করলো। তোমরা সবাই জানো যে বাবা দাদা এরা খুব একটা কাঁদে না, কিন্তু মেয়ের বিদায় হলে সবারই কষ্ট হয়। ভাবলেই কেমন অবাক লাগে যে আমরা কত বড় হয়ে গেলাম। আমার বড়দিদির বিয়ে হয়ে দুটো পুচকু হয়ে গেছে, আমার ছোট দিদিরও বিয়ে হয়ে গেল। সত্যি কত তাড়াতাড়ি সময় চলে যায় না। আর এখানে সাগ্নিক সানগ্লাস পরেছিল প্রথমে, যাতে ওর চোখের জলটা ও দেখাতে না পারে। ওরা কিন্তু দুজন দুজনকে খুব ভালোবাসে। আর রিকোরও মনটা ভীষণ খারাপ ছিল। তোমরা সবাই ওদের দুজনকে অনেক আশীর্বাদ করো, টোনাটুনিতে যেন খুব সুখের সংসার বাঁধতে পারে। সকলে ভালো থেকো, টাটা।